আপনার পুরাতন ইমো আইডির মধ্যে নতুন নাম্বার কিভাবে হচ্ছে সেট করবেন, অর্থাৎ আইডি আগেরটাই থাকবে কিন্তু আপনি একটা নতুন নাম্বার অ্যাড করবেন। মানে নতুন একটা সিম কিনছেন, এইটাই ইউজ করবেন, আপনার আগের সিমটা হারাই ফেলছেন বা যে কোনোভাবে নষ্ট হয়ে গেছে বা চালাইতে চাচ্ছেন না, কিন্তু চাচ্ছেন যে আপনার সোশ্যাল মিডিয়া যে ইমো অ্যাকাউন্টটা, ওই ইমো অ্যাকাউন্টটা আপনি আগেরটাই রাখতে চান, মানে যারা অ্যাড আছে তো, কিন্তু আপনি নতুন নাম্বারটা অ্যাড করে দিবেন যাতে আবার নতুন যারা আপনার সাথে অ্যাড হইতে চাইতেছে তাদেরকে এই নাম্বারটা দিলে তারা অ্যাড হইতে পারে। তো এটা কিভাবে সেট করবেন সেটা হচ্ছে আমি দেখাচ্ছি। প্রথম হচ্ছে ইমো অ্যাকাউন্টটা অন করার পর যখন হচ্ছে প্রোফাইলে ক্লিক করবেন তখন তো এই ফিচারটা আসবে। আসার পর এখানে দেখেন সেটিংয়ে ক্লিক করবেন। এই সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এই অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে চেঞ্জ ফোন নাম্বার, এটাতে ক্লিক করবেন। এই যে দেখেন সিম চেঞ্জের সাইনটা, তো এখানে চেঞ্জ নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার যে পুরাতন নাম্বারটা, মানে এখন বর্তমানে যেটা ইউজ করতেছেন যে নাম্বারটাতে ইমো অ্যাকাউন্ট আছে সেই নাম্বারটা এখানে দিবেন, আর নতুন যে নাম্বারটা আপনি সেট করতে চাইতেছেন এই নাম্বারটা নিচে দিবেন। দুইটা নাম্বার দেওয়ার পর হচ্ছে এই টিক মার্কে টিক দিয়ে দিবেন, দেন হচ্ছে আপনার নতুন নাম্বারটি সেট হয়ে যাবে আর পুরাতন নাম্বারটা বাদ হয়ে যাবে। কিন্তু অ্যাকাউন্ট আপনার আগেরটাই থাকবে, যারা আপনার ফ্রেন্ড আছে তারাও থেকে যাবে, যারা আগের মতো করে ব্লক টক সব কিছু করা আছে আগে যেভাবেই ছিল টোটালি ঠিক ওইভাবেই সব কিছু থাকবে। তো এই হচ্ছে প্রসেস নতুন নাম্বার অ্যাড করার জন্য। আর ইমো রিলেটেড বা এরকম সোশ্যাল মিডিয়া রিলেটেড কোনো ভিডিওর দরকার হলে সেটা কমেন্টস করে জানান। ধন্যবাদ সবাইকে।